একাত্তরের এদিন ঢাকা থেকে মাত্র পনেরো মাইল দূরে মিত্রবাহিনী ও মুক্তিযোদ্ধারা। ঢাকা আক্রমণ দ্রুত করতে যুদ্ধের কৌশল পরিবর্তন করে যৌথ বাহিনী। শত্রুকে ঘায়েল করতে কামান ও বিমান থেকে করা হয় তীব্র গোলাবর্ষণ। নিরুপায় পাকিস্তান রণক্ষেত্রের এদিন নিশ্চিত পরাজয় বুঝতে পেরে অবশিষ্ট সেনাদের জীবনের কথা ভেবে রাও ফরমান আলী আত্মসমর্পণের জন্য মিত্রবাহিনীর কাছে আরও আটচল্লিশ ঘণ্টা সময় প্রার্থনা করে। ওদিকে ভারতীয় পার্লামেন্টে সেদেশের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী তার বক্তৃতায় ইসলামাবাদকে উদ্দেশ্য করে বলেন, বাংলাদেশের ভূখণ্ডে যুদ্ধরত পাকিস্তানি সেনাদের নিরাপদে ফিরিয়ে নেওয়ার সব পথ বন্ধ করা বুদ্ধিমানের কাজ হবে না। এদিকে ক্ষমতার দ্বন্দ্বে ঢাকা সেনানিবাসে ষোলো ঊর্ধ্বতন সামরিক কর্মকর্তা সহ রাও ফরমান আলীকে নজরবন্দি করে রাখে জেনারেল নিয়াজি। Marzia Momo, মোহনা সংবাদ।